গলাচিপা ব্রিজ এখানকার লক্ষ লক্ষ মানুষের প্রাণের দাবি বিগত বহু বছর ধরে আমরা দাবি করে আসছি রামনাবাদ নদীর উপরে আমরা সেতু চাই এই সেতু না থাকার ফলে দশ বিরাম লক্ষ লক্ষ লোক নয় প্রায় বিশ লক্ষ লোকের ভোগান্তির শিকার হচ্ছে বছরের পর বছর ধরে আমরা এই মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় মন্ত্রণালয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আমরা অবিলম্বে এই সেতুর কাজ বাস্তবায়ন চাই বন্ধুরা আমি আর একটা স্বপ্নের কথা বলবো এই রামলাবাদ সেতুকে যদি নিশ্চিত করা হয় তাহলে পরে এখান থেকে যদি ফেরি দিতে পারি পারি পরে করতে এই সেতু দ্বারাই তাহলে পরে আপনারা জানেন একটা রাষ্ট্রের সামগ্রিক উন্নয়ন কাঠাবো নির্ভর করে তার যোগাযোগ ব্যবস্থার উপরে আমরা সরকারের কাছে বলবো আমাদের কাছ থেকে প্রয়োজনে ট্যাক্স নিন কিন্তু আমাদের এই সেতু অবিলম্বে বাস্তবায়ন করুন এই প্রাণের দাবি অবিলম্বে উপজেলার নির্বাহী থানার অভিযারের চার মোদায় বলবো আপনারা বিশেষ সংবাদ প্রেরণ করুন জেলাতে বিভাগে এবং মন্ত্রণালয় অবিলম্বে তারা যেন এটাকে বিশেষ গুরুত্ব হয় এই মানব বন্ধনের দিক থেকে দিগন্তে ঠিক একইভাবে এই অঞ্চলের প্রশাসনিক ব্যবস্থাপনার প্রধান হিসেবে উপজার নির্বাহী কর্মকর্তা এবং থানা পুলিশের ইনচার্জ অফিসার ইনচার্জ আসাদ সাহেবকে আপনি অভিনন্দন

বিভাগীয় কমিশনারের অফিসে দাঁড়াবো আমরা প্রয়োজনে সেতু বিভাগের সচিবের অফিসের সামনে যাব তারপর এই সেতুর বাস্তবায়ন চাই আসুন আমরা সকলে নিয়ে সকলের এই প্রাণের দাবিকে মানুষের দাবি জনতার দাবি জনগণের দাবিকে প্রাণের দাবি হিসেবে সরকারের এই সিদ্ধান্ত বাস্তবায়ন কর্তৃপক্ষের কাছে যেন পৌঁছাতে পারি সেই আহ্বান রাখছি এবং আগামীতে সকল কর্মসূচিতে বিশেষভাবে অংশগ্রহণ করবার জন্য প্রদত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি সরকারের কাছে আমাদের এই প্রাণের দাবির কথা বলছি আমরা সকলে মিলে একটা দাবি একটা দাবি গলাচি পাই ব্রিজ চাই গলাচি পাই ব্রিজ চাই